নিচের কোনটা singular? আপনারা সবাই যে কথাটি জানেন, যদি কখনো কোনো একটা ওয়ার্ডের শেষে আইএস থাকে, যদি কখনো কোনো একটা ওয়ার্ডের শেষে আইএস থাকে তাকে প্লুরাল করতে হলে এই আইএসটা কেটে দিতে হয়, এটারে কেটে দিয়ে ইএস লিখতে হয়। তার মানে এই আইএস যুক্ত হলো singular আর এই ইএস যুক্ত হলো প্লুরাল, তার মানে এটা হলো প্লুরাল। যেমন আমি বললাম basis, B A S I S, basis, এখানে আইএস আছে না, আমি প্রথম লিখলাম বি এ এস ব্যাস, এই আইএসটা কেটে দিলাম, কি হবে? ইএস, ব্যাসিস। দেখেন এখানে ওয়াসিস, এখানে ছিল O A S I S, oasis ছিল না, এই এটা তারা কেটে দিছে, এই ও এ এস আছে, পরে আইএসটা কেটে দিয়ে তারা ইএস লিখছে, তার মানে এটা হলো প্লুরাল। আমরা জানি ভাই কোনো একটা ওয়ার্ডের শেষে যদি ইউএম থাকে তাকে প্লুরাল করতে হলে এটাকে কেটে দিতে হয়, কেটে দিয়ে এ লিখতে হয়, কেটে দিয়ে কি লিখতে হয়? এ লিখতে হয়। যেমন যেমন কি ধরেন আমি এখানে বললাম ডাটাম, ডাটাম, এখানে ইউএম আছে না, দেখেন ডি এ টি ডাট, আর এই ইউএমটা কেটে দিয়ে কি হবে? ডাটা। আলটিমেটাম, দেখেন U L T I ulti M A T U M, এই আলটিমেটাম আছে না, দেখেন এখানে ইউএমটা আছে না, এই ইউএমটা কেটে দিয়ে এই ইউএমটা কেটে দিয়ে এখানে এ আছে না, আলটিমেটাম আলটিমেট আছে না, তার মানে এটা প্লুরাল। ব্যাপারটা কি বুঝতে কি পারতেছেন? হ্যাঁ, ডিগ্রি পাশ করে পারবেন। হ্যাঁ, ওয়াইদুল ইসলাম শহীদ লিখেছে জিহাদ স্যার আমার পছন্দের একজন। হ্যাঁ, আপনি কৃতজ্ঞতা জানবেন, ঠিক আছে। তারপর তার মানে আশা করি আমি এতটুকু বুঝাতে পেরেছি, যদি কখনো কোনো ওয়ার্ডের শেষে ইউএম থাকে তাকে প্লুরাল করতে হলে এ লিখতে হয়, যদি কখনো কোনো ওয়ার্ডের শেষে আইএস থাকে তাকে প্লুরাল করতে হলে ইএস লিখতে হয়। আবার আমরা আরো একটা নিয়ম জানি, যদি কখনো কোনো ওয়ার্ডের শেষে অন থাকে, অন থাকলে তারে প্লুরাল করতে হলে অন তারা কেটে দিয়ে এ লিখতে হয়, অন থাকলে কে লিখতে হয়? এ লিখতে হয়। যেমন ফেনোমেনন, দেখেন এই ফেনোমেনন, এই যে ফেনোমেনন, এখানে অন আছে না, এই অন তারা কেটে দিয়ে তারা এ নিচে, দেখেন এই ফেনোমেনন জায়গায় তারা এ নিচে, এই জন্য ফেনোমেনন থেকে ফেনোমেনন হয়ে গেছে, তার মানে এটাও প্লুরাল।